নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি dhaba style masala chicken রেসিপিটি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তারপর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম গোটা গরম মশলা আর জিরে, শুকনো লঙ্কা। গরম মশলাটা একটু ভাজা ভাজা হতে দেব। এর মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় এলাচ, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম সাইজের চার থেকে পাঁচটা পেঁয়াজ মিহি করে কুচোনো আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজের রং হালকা সোনালি হওয়া পর্যন্ত ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি এখানে আড়াই টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখন ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন বাটাটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে হাই ফ্লেমে কষিয়ে নেব। এক থেকে দু মিনিট মতো এটাকে কষিয়ে নেবার পর এর মধ্যে কিছু পরিমাণ চিকেন আমি অ্যাড করে দেব। আমি এই রান্নায় ছশো গ্রাম চিকেন ব্যবহার করেছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিকেনটা লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এতে চিকেনটা প্রথমে গরম হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেম হাই রেখে পাঁচ থেকে দশ মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে চিকেনটা ভেজে নেব। এভাবে চিকেনটা ভেজে নিলে চিকেনের বাইরে একটা লেয়ার তৈরি হবে আর চিকেনটা একদম গলে যাবে না, গোটা গোটা থাকবে, খেতে হবে ভীষণ সুস্বাদু। পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আমি বারো মিনিট রান্না করে নিয়েছি লো ফ্লেমে। বারো মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব আরও একবার। দেখুন চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এখন চিকেনটা আরও একবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম কুচি করে রাখা টমেটো আর একে একে দিয়ে দেব সমস্ত মশলা। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ আর গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। এখন সমস্ত মশলার মিশ্রণ খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে। এতে মশলাটা ধরে যাবে না।
মশলাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। কেউ চাইলে বেশি মশলা অ্যাড করতে পারেন, কেউ যদি কম মশলা পছন্দ করেন তাহলে কম মশলা অ্যাড করতে পারেন। এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে চিকেনের সঙ্গে মশলা মিশিয়ে নেব। তারপর হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মিনিট দশেক আমি রান্না করে নিয়েছি। দশ মিনিট রান্না করার সময় আমি মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া করে করে তবেই রান্না করেছি, একভাবে চিকেনটাকে ছেড়ে দিইনি, তাহলে তলা থেকে ধরে যেতে পারে। এইভাবে দশ মিনিট রান্না করার পর আবারও একবার খুব ভালো করে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব আরও দশ থেকে বারো মিনিট লো ফ্লেমে। এর ফলে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে আর চিকেনের মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা খুলে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে একটু সময় রান্না করে নেব লো ফ্লেমে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা যাবে না, তাহলে চিকেনটা তলা থেকে ধরে যেতে পারে। এই পর্যায়ে কিন্তু চিকেনটা রান্না করা মোটামুটি কমপ্লিট। চিকেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাও দুর্দান্তভাবে কষানো হয়ে গেছে আর ওপর থেকে দেখতেই পাচ্ছেন দুর্দান্তভাবে তেল রিলিজ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ দই। তবে দইটা কিন্তু একদম টক দই ব্যবহার করা যাবে না, বেশি টক হলে রান্নার টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। চেষ্টা করবেন ঘরে পাতা টক দই ব্যবহার করতে। দই এখানে আমি চার টেবিল চামচ ব্যবহার করেছি। দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দই দিয়ে আবারও সমস্ত উপকরণ লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু চিকেনটা রান্না একদম রেডি হয়ে গেছে। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে অ্যাড করে দেব chicken masala. চিকেন masala যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিতে পারেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। chicken masala বা মিট মশলা যেটা থাকবে সেটাই দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেন রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। Dhaba style masala chicken recipe কত সহজে বাড়িতে কম উপকরণে রেডি হয়ে গেল দেখতেই পাচ্ছেন। এটা রুটি, লুচি, পরোটা এমনকি ভাতের সঙ্গেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। কত সুন্দর দুর্দান্ত কালার হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি।
হাতের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলে এর মধ্যে কিছুটা পরিমাণ অ্যাড করে দিতে পারেন, তবে এটা সম্পূর্ণ অপশনাল, না থাকলে না দিলেও চলবে। ক্রিমটা দেবার পর আমি ক্রিমটা চিকেনের সঙ্গে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। বেশি ঘাটাঘাটি করলে চিকেনটা কিন্তু ছেড়ে যাবে, তাই খুব আলতোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের dhaba style masala chicken রেসিপিটি, যেটি গরম গরম রুটি, পরোটা, নান, তন্দুরি সব কিছুর সঙ্গে কিন্তু অনায়াসে পরিবেশন করা যেতে পারে। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।